এবার শীতকে বিদায় জানিয়ে ঝড়ের গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। গত কয়েকদিন ঝড় বৃষ্টির তোলপাড় চলেছে দক্ষিণবঙ্গে, তবে আপাতত আর বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ থেকে রাজ্যে আবহাওয়ার বড় বদল হবে। তবে টানা বৃষ্টির জেরে আরও কিছুটা তাপমাত্রার পতন হবে আগামী 2 দিনে। বুধবার পর্যন্ত এক ধাক্কায় 3 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে পারদ। তবে সপ্তাহান্তে ফের তাপমাত্রা বাড়বে। মার্চের শুরু থেকেই গরমের ফিল হতে শুরু করবে, তারপর আর শীতের সামান্য আমেজটুকুও থাকবে না। উইকেন্ডে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে। মঙ্গলে রাজ্যের একাধিক জেলায় মেঘলা আকাশ থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। আজ থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে আর কোথাও বৃষ্টি হবে না। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন মনোরম আবহাওয়া থাকবে। শহরেও বৃষ্টির সম্ভাবনা নেই আগামী রবিবার পর্যন্ত। আগামী 2 দিনে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে কলকাতায়। তবে উত্তরবঙ্গের জন্য অবশ্য অন্য পূর্বাভাস। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজও। বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকা এবং সিকিমে তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। হালকা কুয়াশা থাকতে পারে দার্জিলিং ও জলপাইগুড়িতে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে দেশের উপর দিয়ে আংশিক বৃষ্টিবলয় জুইয়ের দিন শেষ। জুই যেহেতু আংশিক বৃষ্টিবলয় ছিল, ফলে দেশের কিছু অংশে শুধুমাত্র বৃষ্টিপাত হয়েছে। এরপর প্রায় 8 থেকে 10 দিন দেশের সার্বিক আবহাওয়া স্বাভাবিক থাকতে পারে। এর ভেতরে কোনো বৃষ্টিবলয় আসার সম্ভাবনা নেই। দিনে ঝলমলে রোদ ও রাতে আরামদায়ক শীত থাকবে। তবে পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.